আজকে আমি কুমড়ো দানা বাটা বানাবো। কুমড়ো দানা বাটা বানাতে দেখো আমি কী কী নিয়েছি। এখানে ছাড়ানো কুমড়ো দানা নিয়েছি, টমেটো নিয়েছি, দু পিস রুই মাছের পেটি নিয়েছি আর রসুন কুচি নিয়েছি। প্রথমে আমি কুমড়ো দানাটাকে ধুয়ে জলে সেদ্ধ করে নেব। কুমড়ো দানা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ছেঁকে তুলে নেব। এরপর মাছের মধ্যে লবণ হলুদ মেখে আমি মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। এরপর মাছের তেলেতে জিরে লঙ্কাটাকে আমি ভেজে নেব। এরপর তেলের মধ্যে দেবো রসুন। রসুন বাদামি করে ভেজে নেওয়ার পর দেবো কুমড়ো দানা, টমেটো কুচি। কুমড়ো দানা আমার ভাজা হয়ে গেছে, এটা আবার নামিয়ে নিয়ে শিলে বেটে নেব। এরপর দানা বাটাতে দেবো লবণ, পেঁয়াজ কুচি, জিরে লঙ্কা ভাজা, সর্ষের তেল আর মাছ ভাজা। মাছের কাঁটা আমি আগে থেকেই বেছে রেখেছিলাম। এই সব উপকরণ আমি একসঙ্গে মেখে নেব। কুমড়ো দানা বাটা তোমরা হয়তো কেউ জানোই না যে এইভাবে কুমড়ো দানা বাটা খাওয়া যায়। যাই হোক, এইভাবে কুমড়ো দানা বাটা বানাও, বানিয়ে জানাও তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও কিন্তু জানিও।